আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো আজকে থাম্বনেল দেখেই অনেকেই বুঝতে পেরেছেন। তো আজকে আমি গোলাপ গাছে প্রচুর ব্রাঞ্চ আনতে গাছের গোড়ায় কি কি খাবার দেবেন সেটি আপনাদের সঙ্গেই শেয়ার করব। তো দেখুন, একটা ডাল কিন্তু ভেঙে গেছে, এখানে চারটে ফুল ছিল আর ফুলের ভারেই কিন্তু ডালটা ভেঙে পড়লো, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পরে কিন্তু আমি গাছে খাবার দিচ্ছি, গাছের গোড়াটা ভালোভাবে শুকনো করে নিয়েছি। তো এখন আমি যত ফুল আছে সবগুলোই কেটে দেব। তো আজকের আপনারা একটু মন দিয়ে ভিডিওটি অবশ্যই দেখুন, যারা এরকম মাটিতে গোলাপ গাছ করতে চান, তাহলে আশা করি আপনাদের গোলাপ গাছেও প্রচুর ব্রাঞ্চও আসবে, ফুলও আসবে। তো আমার এই গোলাপ গাছে কিন্তু প্রচুর কুঁড়ি এসছে, ফুল এসছে, আর আমি এখন সবগুলো কেটেও দিচ্ছি। যেহেতু শীতকালে কিন্তু ফুলের সাইজটাও বড় হয় আর প্রচুর আমরা এখন ব্রাঞ্চ নিলে আর গাছগুলো কিন্তু গাছে প্রচুর ফুল আসবে। আর এই সময় কিন্তু ফুলের সাইজটা যতই খাবার দেন অনেকটাই কিন্তু ছোট হয়। তো যাই হোক, গোলাপ ফুল ছোট বড় হলেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ছাদ বাগানের শোভাও বাড়ায় আর মানে এর একটা আকর্ষণ কিন্তু আলাদা। তো আজকের আমি এই গাছের ফুলগুলো, শুকনো ফুল যত সব কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি কিন্তু প্রথমে কাটার পরে আমি ফাঙ্গিসাইড দিয়ে দেব। তো চলুন আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করি। তো গোলাপ গাছের একটা যেটা পোকামাকড়ের উপদ্রব, অবশ্যই আপনারা এর আগেও বলেছি, কাকা, নিম অয়েল, সুপার সোনাটা, আর অবশ্যই আপনারা মিরাকুলান এই পিজিআরটা গাছে দেবেন। তো এগুলো অল্টারনেট করেই অবশ্যই দেবেন। আর যখন কিনবেন আপনার বাজারে দোকান থেকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, আমি আর এখন বলছি না। তো এখানে আমি ডালগুলো, ফুলগুলো যেগুলো কেটে দিয়েছি, দেখুন ফাঙ্গিসাইড নিচ্ছি। আর ফাঙ্গিসাইড নিয়েছি, নেওয়ার পরে কিন্তু একেবারে অল্প করে পানি দেবেন, মানে ডালগুলো শুকনো থাকে, যেহেতু শুকনো দিলে কিন্তু গাছ থেকে পড়ে যাবে, তাই হালকা করে পানি দিয়ে গাঢ়ভাবে কিন্তু লাগিয়ে দেবেন। আর যখনই এই ফুলের কাটবেন, চেষ্টা করবেন হাত দিয়ে কাটা না দিয়ে হাত দিয়ে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডালগুলো শুকাবে না আর ডাইব্যাকও হবে না। এই গোলাপ গাছের একটাই সমস্যা হয়, যেটা হচ্ছে ডাল শুকিয়ে যাওয়া, এটাই কিন্তু সমস্যাটা বেশি দেখা দেয়। তো এটা আপনারা করবেন। আর ফাঙ্গিসাইড হিসাবে যেটি ব্যবহার করবেন আপনারা এই বর্ষায়, ব্যাভিস্টিন আর অ্যামিস্টার টপ, এই দুটো একসঙ্গে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করবেন। তবে এগুলো আপনারা 1 গ্রাম করে নেবেন।
নিয়ে ভালোভাবে 1 লিটার পানির সঙ্গে ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন সকালে বা বিকালে। আর বৃষ্টি হওয়ার পরে অবশ্যই করবেন। এছাড়া অ্যান্টাকল, সাফ ফাঙ্গিসাইড এগুলো অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু গাছে স্প্রে করবেন, তাহলে আপনার গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে আর গাছও কিন্তু খুব সুন্দর ঝোপালো হবে। আর এই যে গাছের যেখানে একটু শুকনো বা হালকা কালো দেখবেন, এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, গাছের গোড়ায়ও দেবেন। আর দিলে কিন্তু সেইখান থেকে শুকনো ডাল কিন্তু পরবর্তীতে আর হবে না। আর গাছের গোড়ায় যত শুকনো মানে ঘাস থাকবে, চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘাসগুলো তুলে ফেলার, বড় হতে দেবেন না। তো এখানে আমি গাছের খাবার তৈরি করব। তো আমি কি কি নিয়েছি, আমি নিয়েছি পুরনো গোবর সার, আপনারা নিতে পারেন লিপ কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। আর এক মুঠো ডিমের খোসা নিয়েছি। আর আমি এখানে 2 চামচ নিয়েছি লাল পটাশ, আর 2 চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, আর আমি নিয়েছি হাফ চামচ চুন, আর নিয়েছি এক মুঠো নিয়েছি হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি। আর নিমখোল যেহেতু নেই আমার কাছে, আমি নিমখোলটা ব্যবহার করিনি। আর নিয়েছি এক মুঠো সুপার সিঙ্গেল ফসফেট, যেহেতু আমার 10টা গাছ। আর নিয়েছি 2 চামচ হিউমিক অ্যাসিড। নিয়ে আমি এই মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর নিমখোল থাকলে অবশ্যই আপনারা নিমখোল দেবেন, তো আমি পরে দিয়ে দেব, সেই জন্য আমি দিলাম না, আমার কাছে নেই যেহেতু। তো ভালোভাবে মাটিটা মিশিয়ে নেওয়ার পরে আপনারা গাছে অবশ্যই ব্যবহার করবেন। এরপরে আপনাদেরকে বলি গাছের মাটি তৈরি। তো গাছের মাটি তৈরি প্রতিস্থাপন কিভাবে করবেন আমি একটা বড় ভিডিও দিয়ে দেব, অবশ্যই দেখাবো। তবু বলছি যে মাটি যখন তৈরি করবেন আপনারা বেলে দোআঁশ মাটি নেবেন, আর বেলে দোআঁশ মাটি না থাকলে এঁটেল মাটি নিতে পারেন। তখন আপনারা 20% কিন্তু লাল বালি মেশাবেন, আর বেলে দোআঁশ মাটি হলে 10% মেশাবেন, আর 20% নেবেন গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যেটাও নিতে পারেন। তবে গোবর সার নিলে একটু কোকোপিট মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, যেমন যে খাবারগুলো দেওয়া হয়, তবে ডিএপি, লাল পটাশ এগুলো কিন্তু বসানোর সময় আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। আর সরিষার খোল দেবেন না, সরিষার খোল দিয়ে কিন্তু গাছ কোনো দিনই প্রতিস্থাপন করবেন না। যদি ডিকম্পোজ করা থাকে 1 মাস, তাহলে তখন ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি এখানে খাবার দেব বলে আমি গাছের গোড়াটা কিন্তু শুকনো করে নিয়েছি ভালোভাবে।
নিয়ে আমি এখন কিন্তু খুশে নিচ্ছি। আর আমার এই মাটিটা কিন্তু একেবারেই ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি। আর এইভাবে খাবার দিলে কোনো অসুবিধা হয় না, গাছের কিন্তু গোড়ায় আর প্রচুর ব্রাঞ্চ আসবে, আর গাছের গোড়া কিন্তু পচাও লাগবে না। আর অনেকেরই গাছের গোড়ায় শিকড় বৃদ্ধি হয় না। এক আপু বলেছিলেন ব্রাঞ্চও আসছে না, যেহেতু বারবার রিপোর্ট করছেন, তবে বারবার রিপোর্ট করলে কোনো দিনই শিকড় বৃদ্ধি হবে না, ব্রাঞ্চও আসবে না। তাই রিপোর্ট না করে আপনি সব 15 দিন অন্তর অন্তর একবার হিউমিক অ্যাসিড, একবার অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। আমি এইটা করে থাকি, 15 দিন অন্তর অন্তর হিউমিক অ্যাসিড আর অ্যালোভেরা জেল, এটা আপনারা সব সময় করবেন, চেষ্টা করবেন, দিলে কিন্তু খুবই উপকার পাবেন। আর গাছে প্রচুর শিকড় বৃদ্ধি হবে, তখন কিন্তু গাছ নিজের থেকেই কিন্তু ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে। আর বারবার রিপোর্ট করলে কখনোই কিন্তু ব্রাঞ্চ, এই শিকড়ও বৃদ্ধি হবে না, ব্রাঞ্চও আসবে না, গাছ কিন্তু থমকে যাবে। তাই এই ভুল কাজটি কখনো করবেন না, চেষ্টা করবেন সেই গাছটাকে বাঁচানোর জন্য। আপনারা অবশ্যই এই দুটো জিনিস করবেন। আর অ্যালোভেরার সঙ্গে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন, হিউমিক অ্যাসিডের সঙ্গে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে পারেন। এইভাবে আপনারা অবশ্যই করবেন। তো দেখুন, আমি এই যে টবটাতে আমি প্রায় 2.5 মুঠো খাবার দিয়ে দিয়েছি। আমি কিন্তু বলেছি যে আমি 8টা 10টা গাছের জন্য আমি এই খাবারটা বানিয়েছি, সেই হিসাবেই দিয়ে দিয়েছি। আপনাদের যদি গাছে একটা দুটো টব থাকে সেই অনুযায়ী আপনারা খাবারটা নেবেন। আর এখানে আমি সরিষার খোল ডিকম্পোজ করা ছিল, আমি এখানে পাতলা করে নিয়েছি। তার সঙ্গে আরও একটা জিনিস আমি মেশাবো, সেটি হচ্ছে দেখুন সাফ ফাঙ্গিসাইড। তো এখানে একেবারে অল্প পরিমাণ, যেহেতু আমি সাফ ফাঙ্গিসাইড দিয়েছি, তো এখানে আমি নিয়েছি 1 চামচ। নিয়ে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি কিন্তু প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেব। আর যখনই খাবার দেবেন তখন চেষ্টা করবেন প্রতিটা গাছের গোড়ায় দেবার জন্য, মানে একই দিনেই দিয়ে দেবেন, তাহলে একই সঙ্গে ব্রাঞ্চ আসবে, একই সঙ্গে কিন্তু গাছে প্রচুর ফুল পাবেন। তা আমি কিন্তু এটাই করে থাকি, খাবার যেদিন দিই আমি একসঙ্গে সব গাছেই দিই। তো দেখুন এই গাছটা আপনাদের কি বলবো, আপুরা বা বন্ধুরা যারাই দেখেন, এই গাছটাতে কিন্তু মিনিমাম 30 থেকে 35টা ফুল আছে। তো প্রত্যেকটি গাছের চেহারা গঠন কিন্তু খুবই সুন্দর। আর এপসাম সল্ট আপনারা মাসে একবার 1 লিটার পানিতে হাফ চামচ নিয়ে আপনার গাছে অবশ্যই স্প্রে করবেন। আর পিজিআর তো বলেইছি, মিরাকুলান অবশ্যই স্প্রে করবেন 1.5 ml নিয়ে। এইভাবে করলে কিন্তু আপনাদের গাছে প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে।
আর আমি কিন্তু এইভাবেই গোলাপ গাছের পরিচর্যা করি। আর আমি কিন্তু গোলাপ গাছ এই ছাদ বাগানেই মাটিতেই করছি। আর আপনাদের সঙ্গে প্রায় ভিডিও আমি শেয়ার করি। তো এইভাবেই আপনারাও গোলাপ গাছ করুন আর ছাদ বাগানকে কিন্তু খুব সৌন্দর্যে ভরিয়ে দিন। আর এইভাবে ছাদে উঠলেও কিন্তু আপনাদেরও মনটা ভরে যাবে, অনেক দুঃখ কষ্টও কিন্তু নিবারণ হবে। মানুষের যে থাকান সেগুলোও কিন্তু থাকবে না, আর গাছের সঙ্গে থাকলে কিন্তু মনটা অনেকটা ভালো থাকবে। তো এইভাবে অবশ্যই গাছের পরিচর্যা করতে থাকুন, তাহলে আপনার গোলাপ গাছেও প্রচুর।